এই যে দুধটুকু দিচ্ছ মা, তোমার এই দুধটুকু কারণ তোমার ভালো লাগছে, উপকার পাইছো?
প্রেম পাগলী গুরু মা।
মহাস্থানগড়কে বলা হয় হারিয়ে যাওয়া এক সমৃদ্ধ জনপদ, যে জনপদ ইতিহাসে রাজধানী পুন্ড্রনগর হিসেবে পরিচিত। তবে হাজার বছরের ইতিহাস বহনকারী মহাস্থানগড়ে বছরের একটা বিশেষ দিনে সাধু সন্ন্যাসীদের মিলন মেলায় যেই কালো অধ্যায় নেমে আসে সেটা অনেকের কাছেই অজানা। সেই ইতিহাসের সন্ধানেই এবারে গন্তব্য ছিল বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড়ে। মহাস্থানগড়ের ঠিক উঁচুতে একটি স্থানে রয়েছে হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার রহমতুল্লাহ আলাহের মাজার শরীফ। প্রতি বছর সেই মাজারকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয় বার্ষিক ওরস, যেখানে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসে দেখার জন্য। সেই বার্ষিক ওরসকে কেন্দ্র করেই সেখানে অনুষ্ঠিত হয় শেষ বৈশাখী মেলা, যা অনেকের কাছে সাধু সন্ন্যাসী মেলা হিসাবেও পরিচিত। মাজারের প্রাঙ্গণের নিচের প্রধান ফটক দিয়ে ঢুকেই সামনে রয়েছে সিঁড়ি। সেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাহের মাজারে যাওয়ার জন্য। তবে শাহ সুলতান রহমতুল্লাহ আলাহের মাজারে যাওয়ার আগেই দেখতে পাই তার প্রধান শিষ্যের মাজার, যিনি মহাস্থানগড়ের এক সময়ের হিন্দু রাজা পরশুরামের রক্ষক ছিলেন। পরবর্তীতে শাহ সুলতানের আগমনের পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম হয় হাফিজুর রহমান। এরপর সামনে আরেকটু উঠে মসজিদের পাশ দিয়ে যেতে হয় শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে। তার মাজারের সাথেই রয়েছে তার বিভিন্ন শিষ্য ও সাধকের কবরও। এ সময় অনেক ধরনের লোক দেখতে পাই যারা এই মেলায় এসেছে তার ভক্ত হিসেবে, যাদের অধিকাংশকে দেখেই বোঝা যায় তারা সাধু সন্ন্যাসী কিংবা সুলতান ভক্ত। হযরত শাহ সুলতান বলখি মাহিসওয়ার রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত ইসলাম প্রচারক। তিনি আফগানিস্তানের বালক রাজ্য থেকে এখানে এসেছিলেন। ইতিহাস থেকে জানতে পারি মহাস্থানগড়ের সেই সময়ের হিন্দু রাজা পরশুরাম এখানকার মুসলমানদের উপর অনেক জুলুম করত।
এই কথা শুনে হযরত শাহ সুলতান এখানে এসে রাজা পরশুরামকে পরাজিত করেই তিনি এই অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন। তার মৃত্যুর পর তাকে এখানেই দাফন করা হয়। তবে বর্তমানে আমার কাছে মনে হয়েছে এই মাজার যেন শিরকের আখড়া। অনেক মানুষই সঠিক জ্ঞানের অভাবে এই মাজারকে এসে সিজদা করে, দোয়া চায় ও বিভিন্ন ধরনের মানত করে। তবে এগুলোর কোনো ইসলামে ভিত্তি নেই। প্রতি বছর বৈশাখী মেলার এই সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধু সন্ন্যাসী কিংবা পাগল ফকিরদের প্রচারণায় ভরে যায় এই মাজারের আশেপাশের প্রাঙ্গণ। তারা সবাই মূলত সুলতান ভক্ত। এই প্রাঙ্গণের আরেক পাশে দেখতে পাই একজন সাধুকে, যাকে অনেকেই তালা বাবা কিংবা শিকল বাবা হিসেবে চিনে। জানা যায় তার শরীরে প্রায় একান্ন কেজি ওজনের তালা ও শিকল ঝুলানো আছে। তাকে দেখার জন্য অনেকেই এখানে ভিড় জমিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি সিরাজগঞ্জ থেকে আসছি, তারাস্তান, আমার নাম জহির পাগলা। এখানে আসছে মিলন মেলা, বৈশাখী মেলা।
মাজার প্রাঙ্গণের আরেক দিকে দেখতে পাই একদল ভিক্ষুক এখানে জিকিরের মাধ্যমে ভিক্ষা নিচ্ছে এখানে আসা মানুষদের কাছ থেকে।
আমাকে গাছ তুলে পাবে না, দোয়াই বাবা।
মেলার এক গাছের নিচে দেখতে পেলাম একজন মহিলা মাথায় রঙিন ক্যাপ পরে বসে আছে। তিনি এখানে নিজেকে প্রেম পাগলী গুরুমা হিসাবে পরিচয় দিচ্ছেন।
বাংলাদেশ ঢাকা মিরপুর থেকে।
ঢাকা মিরপুর থেকে। অন্য সময় কোথায় থাকেন?
অন্যান্য মাজারে থাকি, খুলনা, শাহজালাল, শাহপরান, বায়েজিদ বোস্তামি, আমানত শাহ, তেহেল গাজী, দিনাজপুর, কেরামত আলী, রংপুর।
আচ্ছা, আমরা দিনাজপুর থেকে আসছি।
ধন্যবাদ। আমার এটা মহাস্থান শাহ সুলতান কামছাড়া প্রেমের দোকান।
ওখানে কি হয়?
এখানে প্রেম শেখানো হয়, সত্য প্রেম, দেশ প্রেম, দেশকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, এবং স্বার্থ ছাড়া অর্থ ছাড়া এটা রাখা আছে। বিশ্ব কাম ছাড়া প্রেম করি সোনার বাংলাদেশ করি, লোভী ভোগী নয় ত্যাগী প্রেম চাই।
এর পরবর্তীতে আপনারা কোথায় যাবেন?
আমি তো এক ঘন্টারই কথা বলতে পারি না, বাঁচবো না মরবো অত সময়ের কথা বলতে পারবো না। এখন এখানে তো শুক্রবার শনিবার পর্যন্ত থাকতেছি, তারপরে বলতে পারছি না।
আপনার ভক্তরা আসে এখানে?
আমি তো শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির ভক্ত। আচ্ছা, আমি এটাই চাচ্ছি আর কি, সবাই যেন এই কামছাড়া প্রেমটা আর শিক্ষা নেয় আর কি। আহ প্রেমের সৃষ্টির জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম, আত্মার সনে ছাড়া, মিথ্যা ছাড়ি সত্য ধরি, সব ছাড়ি রব ধরি, করোনা ভুং ভাং হয়ে যাও নাম্বার ওয়ান। আমি খারাপ সবাই ভালো, আমার উপরে সুন্দর ভিতরে কালো।
দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, আমি দেশের মানুষকে বলতেছি, আপনারা সবাই ভালো হয়ে যান, চুরি করবেন না, ডাকাতি করবেন না, খুন করবেন না, ধর্ষণ করবেন না, আপনারা ইমানদার হয়ে যান, মুমিন মুত্তাকিন হয়ে যান। আর আমি ডক্টর ইউনূসকে দোয়া করি এবং তার দীর্ঘায়ু কামনা করি। আমি ওনার কাছে প্রত্যাশা করি আপনি তিনি যেন আমাদের দেশের হালটা ধরেন, আমাদের দেশের মানে দেশটা যেন সোনার বাংলাদেশ হয় আর কি, এটা আমি কামনা করি।
আপনার নাম কি বললেন?
প্রেম পাগলী গুরু মা।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
শুধু সাধু সন্ন্যাসীরাই না, অনেক বাউল গানের দলও এখানে এসেছেন মেলাটি উপভোগ করার জন্য।
রাজশাহী টু রংপুর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, এই বগুড়া শাহ সুলতানের ওপর দিয়ে চলে গেছে। হ্যাঁ, সাইকেলে আমি আগে দীর্ঘদিন।
আর বাসা কোথায় আপনার?
আমার নাম হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ দুলাল।
আমার বাসা রাজশাহীতে, আমি রাজশাহী, আমার বাড়ি কাকনহাট।
সবাই একলা বাজান, আমার লাল পোশাক, আমার নাম হলো কাপাকাপি বাবা। হ্যাঁ, আপনি সার্চ করেন পাবেন।
এরপর যাই মাজার প্রাঙ্গণের পিছনের অংশে, যে অংশে গিয়েই আমি সবচেয়ে বেশি অবাক হই। এই মেলাকে যে শেষ বৈশাখী মেলা কিংবা সাধু সন্ন্যাসী মেলা বলার পাশাপাশি যে গাঞ্জার মেলাও বলা হয়, সেটা বুঝতে পারি এখানে এসেই। এইদিকে নেশায় নেশায় ছয় লাভ চারপাশ, যেখানে খোলামেলা বিক্রি হচ্ছে মাদকদ্রব্য। ছোট ছোট তাঁবুর মধ্যে রয়েছে তাদের সাথে বসে বিভিন্ন নেশাপানীয় জিনিস খাওয়ার সুযোগ।
আচ্ছা, আজকে মহাস্থানগড়ের এই বৈশাখী মেলায় এসে আমি একদম পুরা হতবাক। এই যে মুসলিম হিসাবে মানে এখানকার কোনো কিছুই, কোনো কার্যক্রমই একবার মানে নেওয়ার মতো না। মানব থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যত রকমের কুসংস্কার আছে, যত রকমের কুসংস্কার আছে তার একটা বড় অংশ আপনারা এই মহাস্থানগড়ে এসে দেখতে পারবেন। এবং আমি শুধুমাত্র এই মেলাটা পরিদর্শন করার জন্য আসছি এবং আপনাদের সামনে তুলে ধরার জন্য আসছি যে এই মেলার মধ্যে কি কি চলে বা কি কি হয়। আমি এখন যেখানে বসে আছি, আমার ঠিক এইদিকে পিছনে এদিকে হচ্ছে রাজা পরশুরামের বাড়ি, আর তার পাশে রয়েছে জিতকুণ্ড এবং মহাস্থানগড়ের যে নিদর্শন, সেই নিদর্শনগুলো আপনারা এই পিছন দিকে গেলেই দেখতে পারবেন। এবং আমি আপনাদেরকে সচেতন করব যে ইসলামে এগুলা কোনো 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 রকমের ভিত্তি নেই। এখানে আল্লাহর দোহাই দিয়ে, আল্লাহর নাম নিয়ে, কোরআনের আয়াত দিয়ে যে রকমের মানে ইয়ে চলতেছে, এগুলা ইসলামে কোনো ঠাঁই নেই।
মহাস্থানগড়ের মাজার প্রাঙ্গণের পেছনের এই অংশে আরও রয়েছে এক প্রাচীন নিদর্শন মানকালীর কুণ্ড, যেটাকে অনেকে দুধ পাথরও বলে। এটি মূলত একটি পাথর, আর এই সময় এই পাথরকে দুধ খাওয়ানোর জন্য উপচে পড়া ভিড় দেখতে পাই এই স্থানে। তাদের ধারণা এখানে এসে দুধ দিলে মনের বাসনা পূর্ণ হবে এবং সকল ধর্মের অনেকেরই এখানে এসে এইভাবে দুধ ঢালে পাথরের গায়ে।
পাগল নিকেও দিয়ে দেন।
এখানে কি হচ্ছে?
এই যে একটু একটু চাপেন তো,
বাবা সে যদি নিয়ে যায়,
দাঁড়ান। এই দুধটুকু কার? এই দুধটুকু কার? মা একটু এগিয়ে আসো তো মা। মা এই যে দুধটুকু দিচ্ছ মা, তোমার এই দুধটুকু কারণ তোমার ভালো লাগছে, উপকার পাইছে, উপকার পাইছে।
অল্প করে ঢালবেন বাবা, অল্প করে।
এখানে আপনি মানচিত করবেন, নিয়ত করবেন। নিয়ত মানে কি, আমি মনে মনে যা বলিব পৃথিবীর কেউ জানবে না। এই নিয়তের কথা এক বছর কাউকে বলা হবে না। তাতে যদি আরাম আরোগ্য পাওয়া যায়, এনির মতন দুধ দিয়ে যাবেন এভাবে, আরাম পাবে না। পবিত্র দুধ অকালে নষ্ট করা হবে না, পাপ হবে।
একজনকে দেবো বা একজনকে দেবো, হ্যাঁ, কিন্তু তা পাচ্ছে না, ওনার আশা সফল হচ্ছে না। আশা করে আসছে ঠিক, আশা করে আসছে ঠিক, এখানে আশা সফল হচ্ছে না। কারণ যে আশা করে আসছে, হ্যাঁ, ওই আশাটা এখানে দেখে না, এখানে কাজ হচ্ছে আরেকটা, এক কাজে আসছে, আইসা দেখতে আইসা দেখতেছে এখানে আরেকটা কাজ হচ্ছে।
কি কাজ হচ্ছে?
কি কাজ হচ্ছে? ওখানে দুধ ঢালার মুন মুন নিয়ে আসছে, কিন্তু উনি মুন মুন ভাঙা মুন নিয়ে যাচ্ছে, হাসি খুশি যেতে পারতেছে না, কারণ ওনার থেকে দুধটা রেখে দিতেছে, এক পুরো ঢাইলা পুরো বোতল রেখে দিতেছে।
তো তাহলে এগুলো কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না। এগুলো যাচ্ছে কোথায়? সেই বালতি বালতি দুধ ছিল, এগুলো কোথায়? সকাল থেকে ভক্তরা দিতেছে, একটা দুটা বোতল দেয় নাই, একটা দুটা ভক্ত আসে নাই এখানে, আর দুদিন আসবে ভক্তরা। তো এগুলা কি কাজ ভালো না খারাপ, এগুলো মানে বিবেচনা করতেছি পাগল জগতে আইসা।
আমি আর রিফাত আজকে মহাস্থানগড়ে আসছিলাম। এখানে আসে যা দেখলাম আসলে সেটা দেখার মতো না। মানে এখানে এমন একটা জায়গা, এটা এমন একটা পরিবেশ যে এখানে আসলে মনে হয় যে ইসলামকে নিয়ে আর কি বেচা কেনা চলতেছে এক ধরনের। আসলে এখানকার যে মানুষ, এখানকার যে তাদের যে মতবাদ, তাদের যে ধারণা, এটা আসলে কোনো কিছুই বলার মতো না। এবং তারা আসলে মানে এমনই মাতাল, এমনই ভাবে তারা সবকিছু নিয়ে মত্ত যে তারা মনে করেন যে এখানে কি করছে তারা নিজেরাও জানে না। মানে এমন পরিবেশে আসলে আমি কখনো আসি নাই, এবং এই পরিবেশে আসলে আসে আমি নিজেকে আর কি প্রকাশ করতে পারতেছি না যে এখানে আসলে কি হচ্ছে।
আর আপনাদেরকে আমি একটা পরামর্শ দিব যে আপনারা তো হয়তো বা জানেন যে ইতিহাস ও ঐতিহ্যের দিক দিয়ে মহাস্থানগড় একটা অন্যতম একটা জায়গা। তো আপনারা যদি ইতিহাস ঐতিহ্য বিবেচনায় এই জায়গাটি ভ্রমণে আসেন, নিঃসন্দেহে আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এখানে যেগুলো চলতেছে এই মাজারের নামে হচ্ছে মানত থেকে শুরু করে শিখ থেকে শুরু করে মাজারকে সিজদা দেওয়া, মাজারে টাকা দেওয়া, তারপর এক জায়গায় দেখলাম যে হচ্ছে এই পাথরকে দুধ খাওয়াচ্ছে।
দুধ ঢালা,
তো এগুলা ইসলামের কোনো ভিত্তি নাই এবং এই ধরনের মানুষের জন্য আমাদের এই পবিত্র ধর্ম হচ্ছে বিতর্কিত হয়।
এবং এই এই ধরনের কাজ করা অবশ্যই শিরক।
তবে এই মেলার ভালো দিক হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে মেলাকে কেন্দ্র করে এবং সেগুলো জমজমাট হয়ে উঠেছে। রয়েছে ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনা থেকে শুরু করে খাবারের দোকানপাট, রয়েছে মহাস্থানগড়ের বিখ্যাত কটকটি। প্রতি বছর বাংলা বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার বসে থাকে এই মেলা। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আপনি নাস্তিক হতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি হিন্দু, খ্রিস্টান কিংবা বৌদ্ধ ধর্ম মেনে চলেন, তাতেও আমার কোনো সমস্যা নেই। সবার আলাদা ধর্মীয় বিশ্বাস থাকতেই পারে এবং সেটাকে আমি স্বাভাবিকভাবেই দেখি। কিন্তু মহাস্থানগড়ের মসজিদ ও তার পাশে থাকা কবরগুলোকে ঘিরে যেভাবে শিরক, কুসংস্কার এবং এই মেলার নামে যেসব বিভ্রান্তিকর কার্যকলাপ চলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আমি জানি আমার মতো একজন অতি নগণ্য মানুষের এইসব নিয়ে কথা বলার যোগ্যতা নেই, তবুও একজন সচেতন মানুষ হিসাবে কিছু বলার চেষ্টা করলাম। কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।